ঘুম থেকে উঠে দেখি গুড লাক হলো নাকি ব্যাড লাক হলো। হোস্টেলে আমার ব্যাগে ছিল, আমার ল্যাপটপ ছিল, আমার মোবাইল ছিল। বিদেশে বেড়াতে গেলে আমাদের সকলেরই টেন্ডেন্সি থাকে খরচটা কিভাবে কমানো যায়। বিশেষ করে থাকার খরচটা কমানো গেলে আরও একটা দিন বেশি থাকা যাবে বা আর একটা দিন বেশি বেড়ানো যাবে। থাইল্যান্ডের Bangkok এ বেড়াতে আসলে কিভাবে কম খরচে থাকতে পারবেন আজকে সেই কথা বলবো। হোটেলে তো বেশি খরচ, তাই আমি খুঁজছিলাম একটি হোস্টেল। হোস্টেল পেলেই তো হবে না, হতে হবে একেবারে প্রাইম লোকেশনে। সুকুমবিতের নানা এরিয়ার একেবারে নানা স্কোয়ারে একটি হোস্টেল রয়েছে। এই হোস্টেলে থাকার অভিজ্ঞতা এবং এই হোস্টেলের পরিবেশ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। নানা স্কোয়ারের নিচতলাটা হচ্ছে শপিং মল। এই শপিং মলের পাশেই ডান পাশে রয়েছে দুটি লিফট। দুটি লিফটের সবগুলোই উপরে এবং নিচে আসা যাওয়া করে। লিফটের চারতলায় চলে যাব আমি। লিফট থেকে নেমেই হাতের বামে আপনারা দেখতে পাচ্ছেন হোম, এটাই হচ্ছে হোস্টেল। আজকের রাতটা এখানেই থাকবো। অন্যান্য থ্রি স্টার ফোর স্টার হোটেলের মতো এখানে রয়েছে রিসিপশন। এই রিসিপশনে আপনি পাসপোর্ট দিয়ে এবং অ্যামাউন্ট পে করে আপনি আপনার রুমটা বুক করে নিতে পারেন। রুম তো নয়, আসলে একটি রুমের মধ্যে একটি সিট আপনি বুকিং করে নিতে পারেন। এই হোস্টেলে এক রাতের একটি সিটের জন্য আমি কত টাকা পে করেছি সেটা পরে বলছি। তার আগে চলুন সংসারটা দেখে আসি। সংসার বলতে এই হোস্টেলের রিসিপশনের পাশেই দেখতে পাচ্ছেন ফ্যামিলি বাসার মতো একটি পরিবেশ, রয়েছে ফ্রিজ। আপনি চাইলে বাইরে থেকে খাবার কিনে এনে এখানে গরম করে খেতে পারেন এবং অবশিষ্ট খাবার ফ্রিজে রাখতে পারেন। গরম করার জন্য রয়েছে এখানে ওভেন, রয়েছে গ্যাসের চুলাও, এবং একটি সংসারের জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন, বিশেষ করে কিচেনের কিচেনের সমস্ত কিছু রয়েছে এইখানে। এটা হচ্ছে কিচেন কর্নার। আপনার থালা, বাসন, চামচ, গ্লাস, জগ, পানি সমস্তই রয়েছে এখানে। আপনি যখন তখন চাইলে এখানে এসে বসে খাবার খেতে পারেন, খাবার রান্না করে খেতে পারেন। সময় কাটানোর জন্য এখানে রয়েছে ছোট্ট একটি লাইব্রেরি, চাইলে বই পড়ে সময় কাটাতে পারেন। আর এই যে রয়েছে অ্যালবাম, আপনি চাইলে আপনার একটি ছবি এইখানে স্মৃতি হিসাবে রেখে যেতে পারেন। তবে রিসেপশনের পাশের সবচেয়ে বেশি আমাকে আকৃষ্ট করেছে যে জায়গাটি, চলুন সেইখানে যাই।
ছাদ বাগান, এখানে বিশাল বড় একটি ছাদ রয়েছে এবং এই ছাদের মধ্যে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি পরিবেশ ক্রিয়েট করা হয়েছে। ছাদের মধ্যে বারবিকিউ অথবা পার্টি করার জন্য রয়েছে আলাদা করে চুলার ব্যবস্থা। ছাদের মধ্যে সময় কাটানোর জন্য খুব চমৎকারভাবে একটি পরিবেশ ক্রিয়েট করা হয়েছে। একা একা সময় কাটাতে পারেন অথবা দুজন চারজন একসাথে আসলে বিকেলবেলা, রাতের বেলা এইখানে বসে অনায়াসে দু চার ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে। যারা ফুল ভালোবাসেন অথবা বাগান ভালোবাসেন তাদের জন্য এটা একেবারেই পারফেক্ট একটি জায়গা। থাইল্যান্ডের ট্রেডিশনাল ম্যাক্সিমাম ফুল গাছ এই বাগানে রয়েছে। আর এই ছাদ থেকে আপনারা দেখতে পারবেন Bangkok এর চমৎকার একটি ভিউ। একেবারে ছাদ ঘেঁষে চলে গেছে স্কাই ট্রেন। সময় কাটানোর জন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রকারের চেয়ার ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। যে যেটা পছন্দ করেন সে সেখানেই বসে সময় কাটাতে পারেন। আর এই ছাদ থেকে একেবারে নানা প্লাজার সামনে নানা মোড় আমরা যেটা বলি সেটা সম্পূর্ণ দেখা যায়। সরি, বাংলাদেশের প্রখ্যাত কৃষিবিদ শাইখ সিরাজ স্যারের মতো মনে হচ্ছে আমাকে। না, আমি বেসিক্যালি কোনো ছাদ বাগানের গল্প বলতে এখানে আসিনি, এসেছি হোস্টেলের গল্প বলতে, হোস্টেলে থাকার অভিজ্ঞতার গল্প বলতে। চলুন এবার আমরা চলে যাই হোস্টেল রুম কোন দিকে আছে সেদিকে। হোস্টেল বলতে বাংলাদেশের কলেজ বা ইউনিভার্সিটির হোস্টেলের মতো কিন্তু না, চমৎকার ঝকঝকা তকতকা পরিবেশ। আমি চলে যাচ্ছি আমার রুমের দিকে। এইখানে টোটাল আমি গুনে দেখেছি বারোটি রুম রয়েছে। আমি রুমের এন্ট্রি চাবি অলরেডি পেয়েছি হাতে। আমার রুম নাম্বার হচ্ছে ই। ইউটিউবের বিভিন্ন ভিডিওতে এবং হোটেল বুকিং সাইটগুলোতে আমি হোস্টেলের রুম আগে দেখেছি, কিন্তু নিজের চোখে সরাসরি এই প্রথম দেখা। এই রুমের দুই পাশের দুই দেয়াল ঘেঁষে দুটি দুটি চারটি ডাবল খাট, উপরে একজন নিচে আরেকজন, তার মানে টোটাল আটজন থাকতে পারবে এই রুমে। রয়েছে এক একজনের জন্য একটি করে সেফটি লকার, আপনার গুরুত্বপূর্ণ জিনিস লক করে রাখতে পারেন। রয়েছে গ্লাসের একটি জানালা। এতক্ষণ যে ছাদ বাগানটি আপনাদের দেখিয়েছি রুম থেকে সেটি সম্পূর্ণ দেখা যায়।
এই রুমের সাথেই রয়েছে অ্যাটাচড বাথরুম। বাথরুম মানে হচ্ছে গোসলখানা, আর এটা হচ্ছে পারফেক্ট গোসলখানা। শুধুমাত্র গোসলের কাজটাই এখানে করা যায়। রয়েছে ঠান্ডা পানি, গরম পানির ব্যবস্থা। প্রতিটি সিটের পাশেই রয়েছে প্যাডলাইট এবং মোবাইল অথবা ল্যাপটপ চার্জ দেওয়ার পোর্ট। রুমের বাইরে অপোজিট সাইডেই রয়েছে টয়লেট, ফিমেল এবং মেলের জন্য আলাদা টয়লেট। এটা কি গুড লাক হলো নাকি ব্যাড লাক হলো সেটা আমি বুঝতে পারছি না, কারণ এই পুরো রুমটার মধ্যে আজকে রাতে শুধু আমি একা থাকি। এই হোস্টেলে আজকে রাতে থাকার জন্য আমার মনের মধ্যে মূল যে অভিপ্রায়টা ছিল, একই রুমের মধ্যে বিভিন্ন দেশের লোক, হয়তো এই রুমের মধ্যে আটটি বিছানা আছে, আটটি দেশের লোক একই সাথে একই রুমে আমরা থাকলাম। এই বিভিন্ন দেশের লোকের সাথে একই রুমে থাকার যে অভিজ্ঞতা, সেটা আমি চেয়েছিলাম। পুরো খালি একটি রুমে একা থাকার এটা আরেকটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা না হয় আজকের রাতে হলো।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। আমার ইচ্ছে ছিল হোস্টেলে থাকতে এবং একই রুমে বিভিন্ন দেশের লোক এখানে থাকবে। তো আমি সকালে ঘুম থেকে উঠে দেখি দুটি বিছানায় আরো দুজন লোক শুয়ে আছে। রিসেপশনে আমি এই বিষয়টি জিজ্ঞেস করলাম, তো ওদের কাছ থেকে যেটা জানতে পারলাম, Bangkok এর এই নানা এরিয়াটি আসলে সারা রাতই খোলা থাকে। কাজেই গেস্ট যারা এখানে থাকে রাতের বেলা, তারা সবাই যে যার মতো সময় কাটায়। কেউ হয়তো পার্টি করে, কেউ হয়তো বন্ধুদের সঙ্গে সময় কাটায়, কেউ হয়তো সারা রাত শহরটি ঘুরে দেখে, তারপর শেষ রাতের দিকে এসে এখানে ঘুমাতে আসে। আরেকটি বিষয়, হোস্টেলে আমার ব্যাগে ছিল, আমার ল্যাপটপ ছিল, আমার মোবাইল ছিল। এখানে চুরি যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সকলেরই ল্যাপটপ আছে, সকলেরই মোবাইল আছে। কেউ কারোটা চুরি করে নিয়ে গেছে এরকম নজির এইখানে নেই। কারণ আমি এটা জেনেছি রিসেপশন থেকে। তাদেরকে জিজ্ঞেস করেছিলাম আমার ল্যাপটপ, আমার মোবাইল যদি কেউ নিয়ে যেত, তো কাজেই ওরা হাসলো এবং বলল এটা এখানে হয় না। সো বরাবরের মতন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনার বন্ধু বান্ধবদেরকে দেখানোর জন্য একটি শেয়ার করে দিবেন, তারাও ভিডিওটা দেখুক, কিছু অভিজ্ঞতা অর্জন করুক। ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন আমার জন্য। সালামু আলাইকুম।
এই হোস্টেলে এক রাতের একটি সিটের জন্য আমার খরচ পড়েছিল সাড়ে চারশো বাত, বাংলা টাকায় আঠারোশো টাকা।